আসসালামু আলাইকুম। বাংলার কথা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা দেখছেন এখন ঢাকার টার্মিনাল নদীবন্দর। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার কারণে নৌযান যা আছে সব জেটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে আজকে কোনো নৌযান চলাচল করবে না বৈরী আবহাওয়ার কারণে। প্রত্যেকটি জাহাজই দাঁড়িয়ে আছে তার নিজ নিজ স্থানে, জেটিতে, টার্মিনালে দাঁড়িয়ে আছে। কোনো ব্যস্ততা নেই, লোকজন জনশূন্য বললেই চলে, লোকজন একেবারেই নেই, সুন্দর একদম। এ হচ্ছে বর্তমান বুড়িগঙ্গা নদীর অবস্থা। সব লঞ্চ বন্ধ, দাঁড়িয়ে আছে।
ওখানে আসলে ফায়ার সার্ভিসের সাইনবোর্ড সরঞ্জাম এখানে আছে।